তাহলে আচ্ছা, আমরা যেগুলো দেখলাম আনকমন, তাহলে এটা তো আর বেশি আনকমন।
একদম অন্য পানি দেখেন তার মার্শাল্লাহ সিংহের কোয়ালিটি।
দেখেন শিং দেখেন, এই যে দাদা রে দাদা, হ্যাঁ এইটা কি বিক্রি হয়েছে নাকি জানি। আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। দর্শক আজ চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক হাটের শুরুতে দুটো মহিষ না হাতি না দানব বোঝা যাচ্ছে না, তো এই দুটো মহিষ দেখে ভালো লাগলো, ওই জন্য একটা ভিডিও করতেছি।
হ্যাঁ, এটা হাতি দানব।
যে আজকের ভিডিওটি কেমন লাগবে আপনাদের কাছে জানি না, আপনারা একটু মন্তব্য করবেন। এটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত গরু মহিষ বলদ যেটাই ইচ্ছা করেন কিনতে পারবেন এই পাঁচবিবি হাট থেকে। তো আজকে হাট সেরা দুইটা মহিষের দাম দর জানবো, তারপরে গুটি গুটি পাপা করে ভেতর দিকে ঢুকবো, জোড়া জোড়া মহিষের বাজার দর কেমন যাচ্ছে এটা জানার চেষ্টা করবো। খামারের উপযোগী, মাংসের উপযোগী, একেবারে ছোট বাচ্চা, এগুলোও তথ্য দেবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে।
হ্যাঁ, এটা বড় মোট।
সালাম আলাইকুম কাকা, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার বাসা পীরগঞ্জ, রংপুর।
পীরগঞ্জ। মার্শাল্লাহ। এই যে দুটো মহিষ নিয়ে যাচ্ছেন, দাম চাচ্ছেন কত?
দাম চাইছি সাড়ে ছয়শো।
সাড়ে ছয় লক্ষ। কাস্টমার দু একজন দাম দর বলছে কি পড়তা হয় না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, কয় পাঁচশো সাড়ে পাঁচশো তিরিশ। না পড়তে হয় না বাবা, মাছই তো ছয়শোর দিকে।
কেমন টার্গেট নিয়ে আসেন বাবজান? ছয়ের কাছাকাছি টার্গেট আছে।
হ্যাঁ, কাছাকাছি টার্গেট হয়।
এগুলো পার পিস ওজন কেমন আসতে পারে?
ওজন ধরেন একুশ মন হবি।
দুটো একুশ মন। দর্শক সাড়ে দশ মন করে পার পিস ওজন আছে। আছে ভাই, ওজন থাকতে ওরে দাদা রে, তার বডি তো বিশাল।
হ্যাঁ বিশাল।
এই বডি হাটের সেরা মহিষ আজকে ভাই, দুটা হাটের সেরা মহিষ, ওজন আছে একুশ মন। বাবা রে বাবা। তো এটা হচ্ছে মাংসের মহিষ, খামারের মহিষ দেখাবো, আবারও মাংসের মহিষ দেখাবো, এরকম করতে থাকবো আজকে। এ ভাই দাম কত রাখছে শুনে আসে একটু। এ ভাইয়া কত দাম রাখছো ভাইয়া জোড়াটার?
ভাই দুশো পঞ্চাশ,
দুই লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক দানব এটা। কাস্টমার কত বলছে ভাই?
দুইশো বিশ, না
করতে হয় না। কত হলে দিবেন ভাই কত?
দুইশো তিরিশ পঁয়ত্রিশ।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে মার্শাল্লাহ। দর্শক হাট সেরা মহিষের দাম দর জানালাম আমরা, এটা ছোট মহিষের দাম জানালাম আবার। ঠিক আছে দর্শক, তো এই যে ভাই সুন্দর একটা বাসা কোথায়? বাসা কোথায়? এই আক্কেলপুর। দর্শক ভাইয়ের বাসা আমাদের ক্ষেতলাল থানার পাশের থানায়, আক্কেলপুর থানা। মার্শাল্লাহ সেরা মানের একটা মহিষ ছিল হাটে। তো এরকম মাংসের মহিষ আমদানি পর্যাপ্ত আছে দেখেন, মাংস মহিষ বেচা কেনা ভালোই হচ্ছে। কাকা দাম কত রাখছেন জোড়াটার?
তিনশো বিশ চাই,
তিন লক্ষ বিশ হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলছে কাকা?
দুশো চল্লিশ বলে, আড়াইশো বলে, পড়তে হয় না তো।
কর্তা হয় না। কেমন টার্গেট নিয়ে আসেন কাকা, কত হলে দেওয়া যাবে?
এই সত্তর আশি।
সত্তর আশি। দর্শক সত্তর আশি টার্গেট আছে, তিন লক্ষ সত্তর আশি হলে বিক্রি হবে। বেটি মহিষ হলেও কোয়ালিটি ভালো ছিল, সুন্দর মহিষ। তো আমদানি যা আছে আছে, পাটি একটু কম তো মহিষের, ওই জন্য হয়তো একটু বাজারটা লড় ভরা। আপনারা দেখবেন তারপরে কিনবেন। আমার কথা যে ঘস করে কেনার দরকার নেই, ভিজিট করে তারপর কিনতে হবে। এই রে দাদা রে, এটা গন্ডারের মতন ঢপ দিল। দাম কেমন এটার?
দাম দুশো পঁচিশ,
দুইশো পঁচিশ। কাস্টমার কত বলছে বাপ?
ওই আশি পঁচাশি নব্বই।
এক লক্ষ আশি পঁচাশি, হাইস্ট নব্বই বলছে। পড়তে হয় না এটা দে।
না দেখি দুশো পার হয় নাকি।
কেমন টার্গেট আছে বলেন তো? দুই লক্ষ পারের একটা টার্গেট ছিল মার্শাল্লাহ। দর্শক দুই লক্ষ পার আশা আছে, জানি না কত হবে, দেখে শুনে কিনবেন। যদি হয়ে যায় তাহলে আপনাদের হয়েই গেল। এ কাকা কত দাম রাখছেন জোড়াটার?
ঠিক নাই ভাই, দাম চাচ্ছি আড়াইশো,
কত চাচ্ছেন? আড়াই লক্ষ। কাস্টমার কত বলছে কাকা?
বিশ পঁচিশ
দুই লক্ষ বিশ পঁচিশ দাম বলছে, আড়াই লক্ষ দাম চাচ্ছে। এই যেগুলো তো পড়তা হচ্ছে না তো, কেমন টার্গেট নিয়ে আসেন কোন দিন, কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টার্গেট ছিল এই মহিষগুলো।
পাঁচ লক্ষ টাকা দাম দিচ্ছে। আর ওই পাশে একটা মহিষ দেখতেছি আনকমনের জাতের, ওই মহিষটার জাত কি?
ওটা আমরা এমনি শুকনো মোষ কয়, শুকনো।
শুকনা মহিষ বলে না?
পাঁচ লক্ষ বলছে তাও দিচ্ছে না।
না, পাঁচ লক্ষ বলতেছে, এরপরেও দিচ্ছে না।
কেমন টার্গেট আছে আপনার, কত হলে দেওয়া যাবে?
অল্প কিছু বেশি হলে দেওয়া যাবে পাঁচ লক্ষ থেকে।
পাঁচ লক্ষ একটু বেশি হলে। তবে কি হাট সেরা এটা মনে হচ্ছে না? ওই সাইডে দুটো দেখলাম, ওই দুটো হাট সেরা, কোনটা?
হাট সেরা এই দুটা মনে হচ্ছে আমার কাছে।
এই দুটাই, তাই না? শিং, তাই না?
সামনে থেকে একটু দেখান তাহলে বুঝতে পারবেন মোটামুটি ভাই।
দর্শক শিং ডালাটা একটু দেখায় তাহলে বোঝা যাবে।
সামনে থেকে একটু দেখান, একদম আনকমন জাতের একটা মহিষ বলা যায়
ওরে দাদা রে, সুলতান ভাই ঠিক বলছে, শিংটা তো মার্শাল্লাহ ভাই,
ভাই। পাঁচ বিবি হাটের জন্য আনকমন ভাই ওই পাশের ওই শুকনা মহিষটা।
তাই না? শুকনা মহিষটা আনকমন।
হ্যাঁ এই দেখেন পিছনে, এটা দেখেন বডিটা ভালো করে দেখেন নিচের দিকে, তাহলে বুঝতে পারবেন।
ওরে হ্যাঁ ভাই, দেখিনি তো, নিচের তো ভালো ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখেন।
হ্যাঁ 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 ঠিক আছে দর্শক, পাটা এরকম মানে বিষের দেখেন, এই যে শুকনা মহিষ পাটা বিষের আছে তো, ওই জন্যে আনকমন মহিষ বললো ভাই। তো গ্রোথ ভালো ছিল ভাই, পর্যাপ্ত গ্রোথ ছিল ভাই। এই জোড়ার দাম কেমন ভাই?
চারশো তিরিশ,
চার লক্ষ তিরিশ হাজার। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে ভাই?
তিনশো আশি নব্বই।
তিন লক্ষ আশি নব্বই দাম বলছে ভাই। পড়তা হচ্ছে না এই দামে?
না ভাই,
কেমন টার্গেট নিয়ে আসছেন ভাই, কত হলে দিবেন আজকের বাজারে?
চারশো বিশ।
চার লক্ষ বিশ হাজার সুলতান ভাই।
চার লক্ষ বিশ হাজার টাকায় দুইটা মহিষ ছাড়বে।
তবে একটা কথা বলি, এটারও কোনো কোয়ালিটি খারাপ নয় সুলতান ভাই, একশো একশো নয় ভাই।
হ্যাঁ একশো একশো কোয়ালিটি ভাই, একশো একশো কোয়ালিটি বলা যায়।
তো এটা আমরা বললে ভুল হয়ে যাবে, দর্শক মন্তব্য করে বলুক যে কোয়ালিটি আমরা একশো একশো বলতেছি, এটা কি একশো একশো না এর চেয়ে তো ভালো আর কোনো কোয়ালিটি দেখলে এটা একশো একশো।
হ্যাঁ দর্শকেরা মন্তব্য করে বলুন।
সুলতান ভাই আমি দুটা মহিষের ভিডিও করছি, আপনার দর্শক দেখাবেন, এই দুটো ভিডিও করছেন, এই দুটো, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই দুটা করছি।
এই দুটো হচ্ছে আমাদের কাছে সেরা মনে হচ্ছে, কিন্তু আজকে হাটের দুটো সেরা মহিষ আছে, ওই যে ওখানে দুটো কথা বলো, কথা বলে আসছি আমি, ওই যে দুটো মহিষ আছে, ওটা দাম চাচ্ছে ছয় লক্ষ, দাম চাওয়া হচ্ছে অলরেডি।
হ্যাঁ আমাদের কাছে সেরা। মহিষ দুটার দাম কত চাওয়া হয়েছে ভাই? ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে না অলরেডি।
কাস্টমার পাঁচ লক্ষ বিশ তিরিশ বলছে, দিবে না।
ওজন, মাংসের ওজন কিরকম আইডিয়া করা হয়েছে?
এগারো মন করে ওজন আছে পার পিস, বাইশ মন লাস্টে বলছে যে ভাই একুশ মন হবেই হবেই, তো ওই জন্য বাধা।
পার পিস এগারো মন করে ওজন আছে না? একুশ মন হবেই, একদম বাধা
ওই জন্য দর্শক আমরা যতদূর সম্ভব পারতেছি আমরা দুই ভাই তথ্য নিয়ে জানাচ্ছি, আমরা তো কিনে দিতে পারবো না, কিনতেও পারবো না, জাস্ট একটা মাধ্যম আপনাদের প্রচার করে দেখাবো।
আপনি। হ্যাঁ
আজকে পাঁচবিবি বাজার দর কেমন যাচ্ছে সুলতান ভাই? ঠিক বলছি তো নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ঠিক
এই যেখানে একটা শুকনা মহিষ আছে, আসলে একটু কথা বলি সুলতান ভাই। এই শুকনা মহিষটা কেমন লাগছে সুলতান ভাই? এগুলো তো বডি ফ্রেম ভালো আছে, দর্শক অল্পের মধ্যে খাওয়ালে, যেমন সামনে গোপীনাথের মেলা আছে, দশ টাকা লাভের আশা আছে।
হ্যাঁ ফ্যাম ভালো আছে, সামনে গোপীনাথ মেলা।
সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন জোড়াটার বলেন তো ভাই?
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই দাম রাখছি ভাই পাঁচশো,
পাঁচ লক্ষ দাম রাখছেন।
পাঁচ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে।
কাস্টমার কত কি বলছে ভাই?
চার ভাঙতে পারে,
চার লক্ষ ভাঙতে বলে।
চার লক্ষ
বডি ফ্রেম ভালো আছে, দাঁতে জোয়ান হয়ে গেছে।
দাঁতে জোয়ার
আচ্ছা, আজকের বাজার আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
হয়তো বা চারশো বিশ তিরিশ এইরকম।
চার লক্ষ বিশ তিরিশ।
চার লক্ষ
সুলতান ভাই একটু দেখায় আপনাদের, কিন্তু আনকমন মহিষ দেখাবো সুলতান ভাই, আসেন আজকে।
হ্যাঁ হ্যাঁ আনকমন, অবশ্যই আনকমন দেখাবো। ওই পাশে দুইটা মহিষ আছে ভাই, ওই দুইটা মহিষ আমরা যাবো।
হ্যাঁ ওটা ওটা ওখানে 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 যাবো আমরা।
অনেক সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি, একদম বন্য মহিষের মতো।
সুলতান ভাই দেরি না করি, আসো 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 ভাই। তাহলে এটা হচ্ছে বন্য মহিষ,
দর্শক এই যে দেখেন একদম বন্য মহিষের মতো দেখা যাচ্ছে, একদম বন্য পানি দেখেন,
মানে এটা বন্য পানি ভাই। তাহলে আচ্ছা, আমরা যেগুলো দেখলাম আনকমন, তাহলে এটা তো আর বেশি আনকমন সুলতান ভাই, হ্যাঁ তাই না ভাই?
তার চাইতে বেশি আনকমন ভাই এটা।
তাহলে এই এটার একটু তথ্য নেই সুলতান ভাই, আসেন দিনই।
অবশ্যই আমরা এটারও তথ্য নিব।
হ্যাঁ তাই না ভাই, বন্য মহিষ তাই না?
একদম বন্য মহিষ ভাই।
আচ্ছা, এটা কি মুর্রা জাত নাকি ভাই? সিংটা দেখো তো মুর্রার মতো, মুররা হান্ড্রেড তাই না?
হ্যাঁ ভাই একদম মোররা হান্ড্রেড বলা যায় এটাকে। হ্যাঁ হান্ড্রেড, অবশ্যই হান্ড্রেড হবে।
কিন্তু এখনো বড় হয়নি ভাই। তো কথা বলি আঙ্কেল, এটা আপনার মহিষ? আপনার মহিষ কেমন দাম রাখছেন আঙ্কেল?
বিক্রি হয়েছে
কত দে?
দুই লাখ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ক্রয় করছে দর্শক মোররা জাতের মহিষ।
সুলতান ভাই মুররা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকাতে বিক্রি করা হয়েছে। যে ভাই কিনছে দেখা হয় নাই, দেখা হলে ভাই সঙ্গে কথা বলতাম। তো এই সাইড আরেকটা আছে সুলতান ভাই, এটা দেখতে এর চাইতে বেশি আনকমন মনে হচ্ছে। আজকে মহিষগুলো কেমন এরকম
আজকে মহিষগুলো সবগুলো আনকমন জাতের মহিষ বোঝা যাচ্ছে।
আনকমন? এই যে দেখেন শিং দেখেন, এই যে দাদা রে দাদা, হ্যাঁ এইটা কি বিক্রি হয়েছে নাকি জানি না, তবে যেহেতু সাইট আছে এটা বলে বিক্রি হয়ে গেছে তাই না সুলতান ভাই?
মাশাআল্লাহ সিংহের কোয়ালিটি, এটাও বিক্রি হয়ে গেছে। একই জোড়ার মহিষ যত সম্ভব মূলত।
যত সম্ভব। হ্যাঁ সুলতান ভাই, তো দর্শকদের কি বোঝাবো, যেহেতু আমার ভিডিওটা শেষ করে চলে আসলো, তুমি ভিডিও কন্টিনিউ করো সুলতান ভাই। দর্শক আমি শেষ করে দিলাম।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, আমি একটু কিছু আনকমন মাল দেখাই।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আমার সাথে এর চাইতে ধামাকা আরেকটা ভিডিও নিয়ে।
এই যে আমাদের হেলাল ভাই।
ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।